নমস্কার, অন্তর্মহলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মেঘা। হেরিটেজ স্বীকৃতি পাওয়া শোভাবাজারে রামেশ্বর ধামে এই মুহূর্তে আমরা চলে এসেছি। আর এখানের ইতিহাস জানতে আমাদের পিছিয়ে যেতে হবে তিনশো বছরেরও বেশি পুরনো Kolkata য়। চলুন তাহলে এই মন্দিরের ইতিকথাই জেনে নেওয়া যাক।
আমার নাম অরুণাভ চক্রবর্তী।
আচ্ছা, আপনাদের কি বংশ পরম্পরায় পুজো চলছে?
না না না, এটা আপাতত একটা ট্রাস্ট দেখছেন, যাদের প্রতিষ্ঠিত তাদের কেউ দেখাশোনা করছে না।
হ্যাঁ।
একটা বর্তমান মানব বিকাশ ট্রাস্ট বলে ট্রাস্ট আছে, উনি দেখাশোনা করছেন।
আচ্ছা, এই হেরিটেজ স্বীকৃতি পাওয়া এই মন্দির তো বহু পুরনো। এর মন্দিরের ইতিকথা জানতে গেলে আমাদেরকে মানে তত বছর পুরনো Kolkata য় ফিরতে হবে। তো কত বছরে স্থাপিত হয়েছিল এবং এই ইতিহাসটা কি ছিল?
এই মন্দির আজ থেকে প্রায় চারশো বছর পুরনো, তিনশো পঁচাত্তর অ্যাপ্রক্স চারশো বছর। এই মন্দিরের প্রতিষ্ঠাতা যে নন্দরাম সেন, যার নামে এই রাস্তা, ঠিক আছে, উনি ছিলেন একজন ব্যবসায়ী, ব্রিটিশ গভর্নমেন্টের ব্যবসায়ী। তার প্রজন্মই এই মন্দির তৈরি করা ওনার স্বীকৃতিতে। কিন্তু বর্তমানে ওনাদের এটা কিছু বছর ধরে নেন দু হাজার এগারোর আগে পর্যন্ত ধূলিসাৎ হয়ে বন্ধ হয়ে পড়েছিল, মানে কোনো সেবা হতো না, কিচ্ছু হতো না, কিছু আনুষ্ঠানিক দখলে ছিল। বর্তমান তারপর দু হাজার এগারো সালে নন্দরাম সেনের এক প্রতিষ্ঠিত অনুধরণ আছেন তাপস দত্ত, উনি এসেন এই মন্দিরটি দখলে নেন, মানব বিকাশ ট্রাস্ট চালু করেন। তার প্রজন্ম ধরেই চলে চলছে আপাতত।
আচ্ছা, আর উচ্চতা কত রয়েছে? কত ফুট শিবলিঙ্গে?
বাবার ও উচ্চতা ছ ফুট।
ছ ফুট রয়েছে। আর কিভাবে বাবাকে পুজো করা হয়, কি নিয়ম কানুন রয়েছে?
বাবার প্রথম সকালবেলা মঙ্গল আরতি হয় সাড়ে চারটের সময়, তারপরে বিশেষ পুজো, ওখানে তখন বিশেষ অভিষেক হয় সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে। আচ্ছা, তারপরে সাড়ে সাতটার সময় বাবার পূজা হয়, দুপুরবেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভোগ, সন্ধ্যাবেলা ছটার সময় বাবার ভোগই হয়।
হুম। ভোগে কি নিবেদন করা হয়?
বিশিষ্ট তো বাবার সাধারণত পায়েস তো, কিন্তু যতই হোক আমরা মানবরূপে পুজো করি তো, সেই কারণে বাবার নানা রকম পরিণত হয়। ধরুন পাঁচ সাত রকম ভাজা হয়, দু তিন রকম সবজি, পায়েস, অন্ন, এই দিয়ে নিত্য ভোগ হয়, ঠিক আছে। এবং বিকেলে ফলাহার হয়, বাবার ফলাহার ভোগ দেওয়া হয়। সন্ধ্যেবেলা আরতির সময় বিশিষ্ট একটা ভোগ হয় এবং রাতে ভোগ দিয়ে সাড়ে নটার সময় মন্দির বন্ধ করা হয়।
আর মহাশিবরাত্রির দিন কি বিশেষ আয়োজন থাকে?
ওই দিন তো ভান্ডারা চলেই, যত সমস্ত ভক্তজন আসেন, যে কারোর জন্য সারাদিন ভান্ডারা, যখন খুশি আসতে পারে।
আচ্ছা, এই মন্দির স্থাপনার পেছনে কোনো নিরিখে কোনো ইতিহাস রয়েছে? স্বপ্নে এসেছিল বা বাবা দেখা দিয়েছিল, মানে কোনো এরকম ইতিহাস কি শোনা গেছে? আপনি আপনি শুনেছেন?
হ্যাঁ, এটা আপনি বৈশিষ্ট্য পেয়ে যাবেন, একটা গুগল পেজ আছে রামেশ্বর শিব মন্দির বলে, সেই পেজে পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে এটা চারশো বছর পুরনো তো, আর বর্তমানে এটা বন্ধ হয়ে থাকাকালীন যে যারা নিয়েছেন তারাও এটা কনফার্ম বলতে পারবেন না, ঠিক আছে। সেইখানে এর বৈশিষ্ট্যের ইতিহাস পাওয়া মুশকিল আছে। শুধু এটুকু জানা গেছে যে নন্দরাম সেন যখন তৈরি করেন ওনার পুত্র আকাঙ্ক্ষায় তৈরি করেছিলেন, এটুকু জানা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেওয়ালয়টা কি স্ট্রাকচারে তৈরি করা হয়েছে, মানে কি চালা?
এর বলা মুশকিল আছে ম্যাম। আপাতত এর নিচে কোনো বিম নেই, এটা আপনি কনফার্ম ধরে নেন, কারণ এটা পুরোটাই একটা নর্মাল একটা স্ট্রাকচারের মধ্যে আছে, কিন্তু কীভাবে তৈরি বা কত বছর সেটা বলা মুশকিল আছে পুরোপুরি।
আচ্ছা, আগে যেরকম ভাবে পুজো হয়ে চলতো বাবার, এখনো অবধি কি সেই রীতি মেনেই চলা হচ্ছে পুজো, নাকি তার বদল ঘটেছে?
তার বদল ঘটেছে পুরোপুরি, কারণ আগে যেভাবে পুজো হতো সেটা আমাদের জানা নেই, বা যে ট্রাস্ট নিয়েছে তারও জানা নেই। দু হাজার এগারোর পর থেকে যে ট্রাস্টের নির্দেশে সেইভাবেই চলে আসছে।
আপনি কত বছর ধরে যুক্ত রয়েছেন মন্দিরের সঙ্গে?
আমি এই মন্দিরের সঙ্গে ছ বছর ধরে যুক্ত রয়েছি বিগত।